আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর বেশি কথা কইতে পারব না, মাথায় মেহেন্দি দিছি, ঠান্ডা জমা যেতে আসছি, তাড়াতাড়ি শর্টকাটে রান্না শেষ করবো। রুই মাছ দিয়া, সিম আলু দিয়া, টমেটো দিয়া, আর হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি, সাথে আছে মিষ্টি কুমড়ার ভর্তা। তাহলে সাথেই থাকেন, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। পেছন মাছ ভাজার লাগে প্রথমে দিয়ে দিলাম ফ্রাই প্যানে তেল, সামান্য একটু লবণ ছিটাতে দিলাম তেলের উপরে। প্রথমে দিয়ে দিলাম রুই মাছের মাথা দুইটা দাঁড়া করাইয়া, আর হচ্ছে লেজটা এটি হোক। বেশ, আমি এই চুলা মিষ্টি কুমড়াটা ভাজি করবো। দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, দিয়ে দিলাম একটু রসুন কুচি আর পেঁয়াজ কুচি, সাথে হচ্ছে কয়েকটা কাঁচামরিচ। পেঁয়াজ দিয়ে দিলাম মিষ্টি কুমড়াটা। আরে আমার ক্যামেরাম্যান ওয়ালার লাগে বাজ্যা ওই পাশে যাইতেছে গা ভিডিও করতে করতে। তো পেঁয়াজ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। তো পেঁয়াজ দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়া সামান্য, আর ধনিয়া জিরার গুঁড়া, সামান্য একটু মরিচের গুঁড়া। মশলাটা একটু মিলাই দিই। মিষ্টি কুমড়া রান্না আর চিনি দিব না, এটা করলে কি আর হয়। দিয়া দিলাম চিনি, সামান্য অল্প একটু, কিছু পেঁয়াজ পাতা, কিছু ধনিয়া পাতা। আমার ভাজিটা হয়ে গেছে। তো ভিউয়ার্স, আমার মাছ ভাজাটা শেষ, আমি এখন তুলে ফেলাইতেছি। তো পেঁয়াজ দিয়ে দিলাম তেলের মধ্যে পেঁয়াজ কুচি, তরকারিটা বসাই দিই। তো পেঁয়াজ দিয়ে দিলাম রসুন বাটা, পেঁয়াজ বাটা, স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিলাম ধনিয়া জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, সাথে হচ্ছে শুকনো মরিচ, শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম কষানোর জন্য গরম পানি। আমি মিষ্টি কুমড়োটা দিছি হলুদ, মরিচ আর লবণ, একটু হালকা সিদ্ধ করা। এখন শুধু একটু তেলে ভাজিয়ে নিবো ভর্তার জন্য। দিলাম একটু তেল পরিমাণ মতো। বেশ, আমি দিয়ে দিলাম মিষ্টি কুমড়াটা একটু হালকা ভাপ দেওয়া। তো এভাবে কে কে ভর্তা খাইছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তেল ছেড়ে দিচ্ছে মশলাতে। এখন দিয়ে দিলাম আলুগুলা। আলুগুলো আগে একটু কষানো হোক। আমি আগে আলুটা কষাই নিছি, আর এখন দিয়ে দিলাম সিম।
দিলাম 2-3টা টমেটো, দিলাম সাথে গরম পানি, দিলাম মাছ তরকারির মধ্যে। দিলাম 2-3টা কাঁচামরিচ, সাথে দিয়ে দিলাম ধনিয়া পাতা। আমার তরকারিটা হয়ে গেছে। তো ভিউয়ার্স, আমার তরকারিটা হয়ে গেছে, এখন চুলাটা অফ করে দিলাম। তো ভিউয়ার্স, মিষ্টি কুমড়া হালকা ভাজিয়ে নিছি তেল দিয়া, একটা রুই মাছ নিছি, একটা টমেটো নিছি, পেঁয়াজ পাতা, পেঁয়াজ, ধনিয়া পাতা, শুকনো মরিচ, এগুলো সব উপকরণ দিয়ে আমি একটা ভর্তা বানাবো। তো মাছগুলো আমি আগে একটু বাচ্চা নেই কাটা, যেহেতু রুই মাছ কাটা আছে। পেঁয়াজ দেখেন ছোট ছোট কাটা। তো পেঁয়াজ আমি দিতেছি মরিচের মধ্যে অল্প একটু লবণ, মাইখে নিতেছি, পরে এক এক করে উপকরণগুলো দিব। কে কে ভর্তা খেয়েছেন অবশ্যই কমেন্টস করবেন, জানাবেন। এখন আমি মরিচের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ ভাজাটা, কলিটা, সাথে দিয়ে দিব ধনিয়া পাতাটা। বেশ, এখন দিয়ে দিই মিষ্টি কুমড়াটা, তেলে ভাজা মিষ্টি কুমড়া। তো বেশ, আমি একটা টমেটো ভাজিয়ে নিছি, ওইটাও দিয়ে দিলাম ভর্তার সাথে, যেহেতু মাছ দিমু, মাছ ভাজা। এবারে যে মাছটা বাচ্চা রাখছি বেশ, ওইটা দিয়ে দিতেছি। সব একসাথে করে মাইখা নেই। সবাই লাস্টে আমি একটু সরিষার তেল দিব। তো বেশ, দিয়ে দিলাম একটু সরিষার তেল, ভর্তা মানে তেল। তো বেশ, আমার ভর্তাটা হয়ে গেছে। তো এভাবে কে কে খাইছেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। শাওন, ভর্তার টেস্ট কেমন?
দেখি ট্রাই করি। নতুন এক রকমের ভর্তা বানাইছেন আপনি।
আমার নতুন রেসিপি, নিজের কল্পনা থেকে বানাইছি। কেমন হয়েছে?
এটা স্বাদ রে, যারা খাইবো তারাই বুঝবো। মানে আপনার নতুন চিন্তা ভাবনাতে এত সুন্দর একটা এত সুস্বাদু ভর্তা যা আশা করা যায় না। আমি ভাবছিলাম এত সুন্দর হইব, তার থেকে অনেক ভালো হয়েছে,
মানে অনেক মজা হয়েছে না?
যারা বাসায় ট্রাই করবো অবশ্যই মজা পাইব, খুব ভালো হয়েছে।
তাহলে আমাকে বিয়ের সাথে বললে বাসায় ট্রাই করতে এইভাবে, যারা ভিডিওটা দেখছে শেষ পর্যন্ত, প্রথম থেকে শেষ পর্যন্ত।
জি অবশ্যই যারা মানে ভিডিওটা ফুল দেখছেন আপনারা বাসায় ট্রাই করবেন, আশা করা যায় খুব ভালো লাগবো। আর ভর্তার টেস্টটা আসলে সত্যি খুব ভালো হয়েছে, যে আমি ভিডিওতে বলতেছি এরকম না, বাসায় আপনারা ট্রাই করলে বলতে পারবেন।
তো বেশ দেখো তো কি রান্না করছি, সিম দিয়া, রুই মাছ দিয়ে, নতুন আলু দিয়া, আর হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি, সাথে আছে সালাদ, আর আছে ভর্তা। এই ভর্তাটার কি নাম দিব আমি বুঝতে পারতাছি না, আপনারা একটা নাম দিয়ে দিয়েন, কারণ আপনারা যারা শুরু থেকে ভর্তাটা বানান দেখছেন তারা অবশ্যই একটা নাম দিবেন। আপনারা জ্ঞানী মানুষ, আপনাদের কাছে নামের আশা করতেছি, এটা কমেন্টস করে জানাবেন এই ভর্তাটার কী নাম দেওয়া যায়। তাহলে দেখা হবে নতুন ভিডিওতে। লাইক কমেন্ট শেয়ার তো করবেনই এই ভর্তা, আর কমেন্টস তো করবেনই। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদ থাকেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।